বিচার বিভাগ কোথায় গিয়েছিল আপনি টের পাননি? কালামানিকের দিকে তাকিয়ে বিসি উড়ে গেছে। মানুষের কি রাগ বলেন তো, জায়গা আর দেখতে পাইনি, এমন জায়গায় লাগিয়েছে যে ছাতা বিসি শেষ। এ যেন ডাবিং করে বলছে, তাই বলে আমার বিসিতে মারবে, লজ্জা আছে ওর। এই শয়তান জায়গায় থাকতে যে জুলুম অত্যাচার করেছে, আল্লাহকে ভুলে গেছে নাকি? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা যালামু, এ নবী আপনি কি মনে করেন তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, নবী আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে একেবারে বেখবর হয়ে বসে আছি, আমার কোনো খোঁজ খবর নেই? সবচাইতে বেশি খবর রাখে আমি জালেমদের। আল্লাহ যে জালেমদের খবর রাখেন এটার বাস্তব প্রমাণ দেখেননি? আর কি দেখবেন বলেন তো? আমার জীবনে সব পূরণ হয়ে গেছে। কালা মানিক যেদিন খেজুর পাতায় না কলা পাতায় ছিল, ওই দিন আমার মন ভরে গেছে, যা আর কিছু লাগবে না। আল্লাহ যদি দুনিয়া আর কিছু নাও দেখায়, আমার আর কিছু দেখার দরকার নেই। এই জন্য বলছি, সংস্কার যখন আরম্ভ হয়েছে বাংলাদেশের ষোলোশো আঠাশটা চেয়ারের একটা চেয়ারেও যেন আর কোনো আগের লোক না থাকে, ইমিডিয়েটলি তাড়াতাড়ি এই জায়গাগুলো পরিষ্কার করে নতুন মানুষ ওখানে বসা। হয়তো এরা না মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাতে পৃথিবীকে দেখাবে যে এখনো আমরা শান্ত হতে পারিনি, আমরা তো শান্ত আছি। এক কথা বলেন না কেন? এদেশে এখন যে যার ধর্ম ঠিক মতো নিরাপত্তার সাথে পালন করছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিছু মানুষ যেহেতু চাচ্ছে এদেরকে যেন উপরে উঠতে না দেয়, ওরা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে, পারে নাই। হালে যখন পানি নেয়নি, দেখছে আলেমরা মন্দির পাহারা দেয়, তখন আর কি করবে? ওটা বাদ দিয়ে এবার চালিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে, দেখি কিছু করা যায় কিনা। ছাত্র জনতা দেখলো না, তখন আর হালে পানি নেয়নি। আবার লাগিয়েছে আনসার। আনসার মানে সাহায্যকারী। কিসের সাহায্যকারীরা? শয়তানের সাহায্যকারী। এটা দিয়েও পারে নাই, ডাক্তারদের লাগিয়েছে, ওইটাও হালে পানি নেয়নি। আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে, ওইটাও যখন আর পানি নিচ্ছে না, ওদের যা চরিত্র, আমার মনে হয় এখন গোয়ালন্দ ঘাটের বেশ্যাদেরকে লাগাবে সামনে। যত কিছুই লাগেন না কেন, এ দেশের মানুষ কিন্তু এখন আর ঘুমিয়ে নেই। আটান্ন ভাগ যখন আজকের রিপোর্ট, আর কয়দিন যেতে দেন, সত্তর ভাগ হয়ে গেলে এ দেশটা ইসলামের হাতে আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কথা বলতে দেন। আমরা যেহেতু কোরআনের আয়াত একশো ভাগ বিশ্বাস করি না, আটানব্বই ভাগ। আল্লাহ জানিয়েছেন, অরাআইতা নাসা ইয়াদখুলুনা ইয়াদখুলুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এ নবী যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে, তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয় দেখলেই সেই কয়টা কাজ বিজয়ের পরে হয়, তার প্রথম কাজে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে, করছে, করবে, এটা অব্যাহত থাক, বলেন আমিন। যিনি আমাদেরকে আজকে তাফসীর মাহফিলে নিয়ে আসলেন, এই মুক্ত জীবনে কথা বলতে পারছি মুখ ভরে, মানে জবান খুলে দিয়ে, তাকে ধন্যবাদ জানিয়ে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা ফাতিহ, কোন সূরা বলেন বলেন? ফাতাহ শব্দের শাব্দিক অর্থ বিজয়। যেহেতু একটা বিজয় পেয়েছি আমরা, পরাধীন থাকলে মানুষ যে কি অসহায় থাকে আমি রিমান্ডে বুঝেছিলাম। মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চোখ কালো কাপড় দিয়ে বেঁধে আমার মাথায় দড়ি লাগিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা। এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম, দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে। মাটির নিচে একেবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে কোনো আওয়াজ যায় না, কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না। জোহর আসর মাগরিব ইশা পড়েছি আমি ইশারায়, আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে, কারণ কোথায় আছে আমি নিজেও জানি না। পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে ওই সিঁড়ি দিয়ে উপরে তুলছে। এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন, অথচ আমরা ছিলাম পরাধীন। কি ছিলাম? কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন সেখানে। আপনি লক্ষ্য করেন, আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে, কালকে মনে হয় দিনাজপুরে আসবে। কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল। আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আছে। সাড়ে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি, কোনো বাধা নেই, কোনো ভয় নেই, কোনো আশঙ্কাও নেই। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচ জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত। কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন। শুকরিয়া আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি কেন? কারণ বিশ্বনবীকে আল্লাহ পৃথিবীর রহমত করে পাঠিয়েছিলেন। তিনি শুধু সৌদি আরবের নবী ছিলেন না। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানান, আমি শুধুমাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসি নাই, তামাম পৃথিবীর যত জায়গা আছে সবার জন্য আমি রাসূল। বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই। বলেন বলেন, যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল, হ্যাঁ ছিল। এই জায়গাটায় যে ওই সময় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন, তার প্রমাণে রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায় একটা মসজিদ পাওয়া গেছে যার বয়স চোদ্দশো পঁচাত্তর বছর। হিসাব করে দেখতেছে মৃত্তিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে, ওখানে যে শান লেখা ছিল মসজিদের উপরে, ওই মাটি গাজীপুরের মৃত্তিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময়ও বিশ্বনবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন। তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি জীবিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমরা নিয়ামত হিসাবে রাসূলুল্লাহকে যারা পেয়ে কদর করে নাই, সম্মান দেয় নাই, আল্লাহ পাক কিন্তু সে নিয়ামতকে তাদের মাঝে রাখে নাই। উনি জন্ম নিয়েছিলেন মক্কায়, কিয়ামত পর্যন্ত থাকবেন উনি মদিনায়। যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না, তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপ্পান্ন বছর ছিলেন। কত বলেন বলেন, তিপ্পান্ন বছর মাত্র জীবন কাটিয়েছেন সে মক্কায়। আর ওই তিপ্পান্ন বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে চোদ্দশো বছর একাধারে যিনি যেখানে আছেন তার নাম মদিনা। তার নাম কি? ওই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে, সাহায্য করেছে রাসূলুল্লাহকে, আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে, কিয়ামত পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রসুলকে রেখে দিয়েছে। এখানে লাইমস্টোন হজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে, হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় খেদমতের জন্যে। আমি জিজ্ঞাসা করছি, জাহাঙ্গীর ভাইকে জিজ্ঞাসা করছি, মানুষ শুধু যদি হজ করতে যায়, সে ফরজ হজ নফল হজ যাই হোক, মক্কা বাদে হজের জায়গা আর আছে নেই। আপনি যদি শুধু মক্কাতেই হজের কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে, মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না।
লক্ষ লক্ষ মানুষেরা প্রায় ছয়শো কিলোমিটার মক্কা থেকে মদিনা সাড়ে চারশো মাইল, এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ যারাই হজ করতে যাবে কিয়ামত পর্যন্ত, তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন রাসূলুল্লাহর মহাব্বতে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে আসে। অথচ হজের কাজ সেখানে নেই, আর রাসূলকে সালাম দেওয়ার জন্যে। এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি, জেনে আমাদের শুকরিয়া আদায় মক্কার লোকেরা করে নাই, আল্লাহ তাদের মাঝে রাসূলুল্লাহকে পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই। যারা শুকরিয়া আদায় করেছিল, নিয়ামতের গুরুত্ব দিয়েছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রাসূলকে রেখে দিয়েছে। আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম, এই যে মুক্ত জীবন, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা? তিনটা। বলেন তো কয়টা? আরো জোরে বলেন। কোরআনে কারীম জানাচ্ছে, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। স্মরণ করো ওই সময়ের কথা। আল্লাহ পাক বলেন, যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে, ওর জীবনে লাযিদান্নাকুম, আমি নিয়ামত বাড়াতেই থাকবো। শুধু বাড়িয়ে দেব না, বাড়াতেই থাকবেন। এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে? বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে টুটি পর্যন্ত খেয়ে ঢেকর একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ, হয়ে গেল। না, এটা নিয়ামতের শুকরিয়া আদায়ের একটা বাক্য মাত্র। শর্ত মানা লাগবে আপনাকে তিনটা। কয়টা? আপনি শুনতেছেন? এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত। সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত। বলেন বলেন। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি, অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিমকে প্রচার করার জন্য চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো। কত বড় নিয়ামত আমরা পেয়েছি যে এখন কোনো অনুমতি না, ওরা এসে আর পাহারা দেয়। এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না। আমি যে বললাম ওই যে চোদ্দ জন এখনো পর্যন্ত জালে, ছিয়াশি পার্সেন্ট মানুষ এখন আমরা সবাই শুকরিয়া আদায়ের জন্য বলেন, আবার পরে ওই জায়গায় বসতে পারবে না। আর সত্তর রোল নাম্বার যা, সে টাকা দিয়ে ওই জায়গায় বসে পড়বে। এটা তো বৈষম্য না? বলেন।
এই কাজগুলো যারা জারি করেছিলেন বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলন ছিল। সুতরাং আমরা দেখতে চাই এদেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে কিছু না থাকে। আর এটা দূর করার জন্যে মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না, এটা সম্ভব হবে আল্লাহর এই কালাম দিয়ে। সুতরাং নিয়ামতের যদি সত্যিই পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে। এটা আমরা দেখতে চাই না। এটা তো রাজনীতি, এটা নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম, মানে এটা ছাড়া আপনি পারবেন না। আল্লাহর কালাম যেখানে নেই, আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত, আমিও দেখে এসেছি, কিন্তু ওখানে একশো ভাগ ন্যায় বিচার নেই। আমি যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম কিছুদিন আগে, ওখানেও দেখেছি শান্তি আছে, কিন্তু একশো ভাগ ন্যায় বিচার ওই দেশে নেই। কারণ ওখানে আল্লাহর এই কালাম দিয়ে দেশ চলে না। আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারবে, নবীজি বলেন তারাই শুধু ন্যায় বিচার। সুতরাং আমাদের এই দেশে যদি আমি মনে হচ্ছে দেখে দেখে পড়ছি, বাস্তবতা কি পেলাম? তিপ্পান্ন বছরের ভেতরে বাবা চালিয়ে যা সুখ দেওয়ার দিয়ে গেছে, স্বামীও চালিয়েছিল, চাচা চালিয়েছে আপনার রংপুরের বউ চালালো তো দেখলাম কেমন করে চালায়, ভাবিও চালায়, ভাবিও চালিয়েছে। কাঙ্ক্ষিত মানের ন্যায় বিচার শুধু মুখে বলে উড়িয়েছে যে ন্যায় বিচার কায়েম করছি না, কিচ্ছু করতে পারি নাই। ন্যায় বিচার কায়েম করার জন্য আল্লাহর এই কালাম লাগবে। একটু আশা হয় না, একটু তামান্না জাগে না মনে যে আল্লাহর এই কালাম দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চান দেখে লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
টিকে থাকতে পারবেন না। আমার পাশে যে প্রতিবেশী আছে, প্রতিবেশী কোনোদিন চায় যে আমরা এদেশে দিন কায়েম করে ফেলি? ওরা আমাদের এই দেশকে যখন ভাগ হয় তখন নাকি তাদের বিবেক তো ড্রাইভারের মতো নেই। কি নরেন ঘোষ এই নামটা বলেছিল, আমার মনে আছে, উনি জাতিতে হিন্দু, হিন্দু মানুষ। বলেন তো তার ইমান নিয়েছিলেন দুই হাজার ছয় সালে, আপনার ইমানও ছিল, বিবেক ছিল না। এই ঘটনা দেখার পরে মনে করেন দিন চেয়ারে নিয়ে আনবে না। দুই বছর পরে দেখে আল্লাহ পুরা সিস্টেম পাল্টিয়ে যেভাবে হোক ওরা ক্ষমতায় এসেছিল। আসে না? এত বড় অন্যায় করার পরে আল্লাহ দেখলাম তাদেরকে এই ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই দিয়ে দিচ্ছে, তার রহমতের দরজা। যত রকমের নিয়ামত আছে দুনিয়ায় তার ভেতরে ক্ষমতার চেয়ারও একটা নিয়ামত। এই জন্য বিশ্বনবী হিজরতের সময় যে তিনটা দোয়া করেছিলেন তার তিন নাম্বার এটা ছিল, আবুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমি শুধু বলার জন্য বলছি, আপনি শোনার জন্য শুনছেন না, বিষয়টা এমন না, এখানে কিছু নিয়ে যাওয়া লাগবে। খুব খেয়াল করে শুনেন। বিশ্বনবীর জীবন মরণ নিয়ে সময় টানাটানি ছিল, চারিদিকে কাফেরেরা ঘিরে আছে। এমন কঠিন সময় আল্লাহ পাক নবী আপনি এই দোয়া আমার কাছে করেন। তিনি সামনে থেকে এক মুষ্টি বালি হাতে নিলেন ঘরের মেঝে থেকে, সূরা ইয়াসিন থেকে কয়েকটা আয়াত পড়লেন ইবসিরুন পর্যন্ত, এরপরে নিক্ষেপ করলেন সামনের দিকে। জানিয়েছেন রমা রমাইতা ইদে রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে নবী, আপনি তো শুধু বালির সামনের দিকে নিক্ষেপ করেছিলেন, ঘরের সামনে যারা ছিল এদের কয়েকজনের চোখে বালি যাওয়ার কথা, চারিদিকে তো এরা বাইশ জন দাঁড়িয়ে আছে, এদের চোখের ভেতরে বালি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনি পালন করেননি, ওটা করেছিল আমি আমার আল্লাহর কুদরত। কঠিন অবস্থায় আপনি আমার কাছে এখন এই দোয়াটা করে বের হবেন যে আল্লাহ তুমি আমাকে যদি বের করে দাও তাহলে নিরাপদে বের করে দেবে, তুমি যদি আমাকে এখান থেকে পৌঁছিয়ে দাও কোনো দেশে তাহলে সেখানে নিরাপদে পৌঁছিয়ে দেবে। তিন নাম্বারে ওখানে যে আমি শুধু নিরাপদেই থাকবো তা না, এমন একটা রাষ্ট্র ক্ষমতা আমারে দিয়েও যার ভেতরে তোমার সাহায্য থাকে। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এইটাই বোঝা যায়, নবীদের দোয়া, নবীদের আগে যত নবী ছিল তাদের দোয়া, সাহাবীদের দোয়া, আল্লাহ ওয়ালাদের দোয়া কবুল হয়েছে যে পাঁচ জায়গায়, তার এক নাম্বার জায়গা হচ্ছে।